করছি,
নদী উদ্ধার হয়েছে, খাল উদ্ধার হয়েছে, কিচ্ছু হয় নাই।
আমরা চেষ্টা করছি। আপনি
সাড়ে পাঁচ মাসের মধ্যে অশ্বডিম্বের পরে এখন প্রবাল দ্বীপ সেন্টমার্টিন বন্ধ করছেন। এখন মানুষ কি বলবে, দুয়ে দুয়ে চার মিলাবে।
আপনি আপনি খুবই
সেন্ট মার্টিনের ব্যাপারে কয়েকটা কথা বলি। দেখুন, একটা নন পলিটিক্যাল,
আর সেন্টমার্টিন কি আপনারা বিদেশের কাছে দিয়ে দিয়েছেন নাকি আমেরিকার কাছে?
এই এই যে আপনি এই যে বললাম না, আপনার আমার তো মনে হয় আপনার আপনার পড়ালেখা নিয়ে আমার ডাউট আছে।
এটা তো প্রশ্ন ছিল। সোশ্যাল সোশ্যাল মিডিয়ায় তো তাই আসে না, সোশ্যাল মিডিয়ায় কিন্তু তাই আসে
প্লিজ আপনি এটা কি বলেন? আমরা এটা নিয়ে কয়বার আমরা এটাকে ইয়ে দিয়েছি,
না। আপনি উত্তর দেন,
শফিক ভাই,
কয়টা আমরা ইয়ে দিয়েছি?
আপনি উত্তেজিত না হয়ে উত্তর দেন না।
না না না, আপনি এটা কি বললেন? আপনি আপনি একজন অ্যাঙ্কর, বাংলাদেশে একটা লিডিং লিডিং টিভির একটা অ্যাঙ্কর, আমরা এটা নিয়ে পাঁচ ছয়টা স্টেটমেন্ট দিয়েছি, আর আপনি বলছেন কাউকে দিয়ে দিচ্ছেন।
তাহলে কি এই কথা ছিল যে বাংলাদেশে যারা না বাংলাদেশে বাংলাদেশে সেন্টমার্টিন দিতে চাননি বলে শেখ হাসিনা ক্ষমতা থাকতে পারছেন না।
আপনি আপনি এটা আপনি আপনি অন্যান্য দেশে হলে আপনাকে নিয়ে কলাম লিখতো যে আপনি কি অ্যালিউড করছেন।
না, অবশ্যই লিখবে, অবশ্যই বাংলাদেশেও লিখবে, বাংলাদেশের সমালোচনা হবে, সমালোচনার ঊর্ধ্বে তো আমি না।
এগুলো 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 এটা এটা না না, আপনি এটা এটা কি বললেন?
কিন্তু সেন্ট মার্টিনকে না দেওয়ার কারণে তো যারা দিতে চায় না, না না ওকে
আপনি আওয়ামী ল্যাঙ্গুয়েজে কথা বলতেছেন।
শফিক ভাই, আপনি প্লিজ উত্তরটা দেন, কেন সেন্ট মার্টিনকে?
ঠিক আছে, উত্তরটা দেন যে
সেন্টমার্টিন হচ্ছে একটা কোরাল আইল্যান্ড, খুবই স্পর্শকাতর একটা কোরাল আইল্যান্ড। এটা আনমিটিগেটেড এবং রিলেন্টলেসলি যে এত মানুষ যাচ্ছে সেটাকে সে ধরতে ধারণ করতে পারছে না। এটার জন্য আমরা টেম্পোরারি একটা মেজার হিসেবে আমরা কিছু ইয়ে করেছি, ট্যুরিজমে এটা কাজ করছে, এটা গ্লোবালি এটা একটা স্বীকৃত জিনিস।
আচ্ছা, কার্ভটা কিরকম? আপনারা কি মানুষ যাওয়া টোটালি অফ করে দিচ্ছেন?
আমরা দুইটা মাস অ্যালাউ করছি, আমরা কি এই সময় থেকে আবার একটু এটা আমরা একদম লেসেন করে নিয়ে আসবো, যাতে এটা যাতে তার মতো করে গ্রো করে, ঠিক আছে?
ওকে, ওকে,
এইটা একটা পুরোপুরি
না
আচ্ছা, আপনি যদি আমাকে একটু বলার
যারা
সন্তোষজনক
সুযোগ দেন এবং আপনার সমালোচনা করার সাহস দেন, তাহলে আমি একটু সমালোচনা করতে চাই।
হ্যাঁ
হ্যাঁ, একটা পলিটিক্যাল গভর্নমেন্ট হলে যদি পুরো সেন্টমার্টিন এখন ভয়াবহ হুমকির মুখে পড়তো, এই সিদ্ধান্ত নিত না। কেন নিত না? কারণ শেখ হাসিনা গদি ছাড়ার কয়েক মাস আগে রিলেন্টলেসলি বলে গেছে আমেরিকাকে সেন্টমার্টিন দিলেই আমি ক্ষমতায় থাকতে পারবো। এই যে যখন আপনি এই সিদ্ধান্তটি নিচ্ছেন প্রবাল বাঁচানোর জন্য, মানুষ কিন্তু প্রবালের দিকে নজর দেবেন। মানুষ বলে তিপ্পান্ন বছরে প্রবালের কিছু হয় নাই, এখন তুমি নতুন সরকার আসার পর পর তিপ্পান্ন দিনে প্রবাল ডুবে গেল, এটা মানুষ খাবে না।
ওইটা ওই ওইটা ওই ওই
আপনাকে একটু বুঝতে হবে শফিক ভাই, মানুষ এটা খাবে না। মানুষ বলবে ও তার মানে হাসিনাকে বিদায় করা হয়েছে তা না, আমেরিকা এখন সেন্টমার্টিন দখল করবে, এই নেগোসিয়েশন ভিতরে ভিতরে হয়ে গেছে, আমরা জানতে পারছি না। এই কথাটাই কিন্তু শফিক ভাই এতক্ষণ বলার চেষ্টা করছে। মানুষের পারসেপশন, আমি শুরুতে বলেছিলাম যে পারসেপশন পলিটিক্সে ভীষণ রকম ম্যাটার করে। শফিক ভাই, আপনারা পারসেপশন থেকে না, আমরা
পারসেপশনটা আপনি যদি এটাকে আবার ফুয়েল দেন
না
ফুয়েল দিই,
তাহলে তো এটা হচ্ছে।
না আপনি উত্তর
শফিক ভাই, আপনাকে এটা
আপনি যখন
দেন, আমি ফুয়েল দিচ্ছি
মানতে হবে, ফুয়েল তো দিবেই।
এডুকেটেড লোক, আপনি এডুকেটেড লোক হয়ে যদি এটারে ফুয়েল দেন,
না
শফিক ভাই,
একটা অ্যাঙ্কর, একটা লিভিং টিভির একটা অ্যাঙ্কর, আপনি জানেন
শফিক ভাই, মানুষের কনসার্ন তো উনি জানাবে।
না, কিন্তু আপনি উত্তর দিবেন না।
পারসেপশন কেন এটা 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 এটার যে কি অবস্থা, এবং এটা উনি তো রেজওয়ানা করছেন, আমরা এনভায়রনমেন্টাল এক্সপার্টদের সাথে কথা বলেছি না, আমরা চেষ্টা করছি,
ঢাকায় বাংলাদেশ কি পলিথিন বন্ধ হয়েছে? নদী উদ্ধার হয়েছে, খাল উদ্ধার হয়েছে?
আমরা চেষ্টা করছি।
কিচ্ছু হয় নাই।
আপনি
সাড়ে পাঁচ মাসের মধ্যে অশ্বডিম্বের পরে এখন প্রবাল দ্বীপ সেন্টমার্টিন বন্ধ করছেন। এখন মানুষ কি বলবে? দুয়ে দুয়ে চার মিলাবে।
আপনি আপনি।
দর্শক বন্ধুরা, দেখতে পেলেন যে সেন্টমার্টিন নাকি নয় মাসের জন্য বন্ধ হয়ে যাবে, সেই বিষয়ে সমালোচনা আলোচনা সারা বাংলাদেশ বসে বসে বেড়াচ্ছে এবং যারা ট্রাভেলস এবং ভ্রমণ ব্যবসা তারা এই বিষয়টা আপত্তি জানিয়েছে যে নয় মাসের জন্য সেন্টমার্টিন বন্ধ হঠাৎ করে কি, তার জন্য ফারহানা আফরিন ম্যাডাম এবং প্রেস সচিব এবং বর্তমানে দায়িত্বে কর্মরত আছেন, তারা এই বিষয়ে একটা বক্তব্য ও সাক্ষাৎকার দিয়েছেন দুজনেই একটা টকশোতে এবং সেখানে এই বিষয়ে সম্পর্কিত আলোচনা আপনারা শুনলেন এবং ভিডিওটি আপনারা কি বুঝতে পারলেন এবং সেন্টমার্টিন বন্ধ হওয়া উচিত কিনা আপনারাই বলেন এবং এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন যে কী জন্য কি বন্ধ হইতেছে এবং কিসের জন্য কি সব কিছুই। তাই ভিডিওটি কেমন লাগলো জানাবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।